তোমরা শোনো, এ উম্মত তোমরা শোনো, দুনিয়াতে যতদিন বাঁচবে রে তোমরা বেশি বেশি করে দান করো। কেন জাহান্নাম এমন একটি কঠিন জায়গা হবে রে, যখন জাহান্নামে একজন যখন জাহান্নামীদেরকে দেওয়া হবে, তখন জাহান্নামের আগুন জ্বলবে বন্ধু রে, এক আগুন অন্য আগুনে আপনাকে লোচালোচি করবে। কুরবানির দিন যেরকম খাসিকে জবাই করে চামড়াগুলোকে খানিয়ে নেওয়া হয়, প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে আপনার চামড়াগুলোকে খাসি খালানো করে খালিয়ে নেওয়া হবে, তবে আপনার মত হবে না। এত কঠিন জায়গা হবে রে। আপনি যখন কানবেন বন্ধুরে, আপনার চোখ দিয়ে পানি বের হবে না, তবে মাওলানা কি বের হবে বলেন? তাজা রক্ত বের হবে। একবার পড়েন সুবহানাল্লাহ। ভাই আব্বাজান, কঠিন এমন একটি জায়গা হবে। মারে আমার, বোনরে আমার, আপনাদের ভিতরে চাদর গিয়েছে, একজন কি আল্লাহওয়ালি হবেন না? একটা পোলা পায়ের আংটি খুলে দেবে মসজিদের জন্য, এই জাহান্নাম থেকে বাঁচার জন্য। কঠিন জাহান্নাম হবে রে। সেদিন এমন বিপদ, এমন কষ্ট হবে, মহিলাদের পেটের ভিতর দিয়ে সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে, মহিলা জানতে পারবে না। কেন পারবে না? আজকে মোবাইল নিয়ে ব্যস্ত রয়েছে, অমুক ছেলের সাথে কন্ট্যাক্ট, অমুক মেয়ের সাথে কন্ট্যাক্ট, রাস্তার সাথে কোনো চলাচল, আপনার অন্য ছেলেকে অন্য মেয়েকে ধাক্কা মারামারি করে, শুধু গুনাহ আর গুনাতে তারা লিপ্ত থাকে। নবীজি বলছেন, যারা নিজেকে কন্ট্রোল করতে পারবে না, যারা নিজেকে আল্লাহ ভীতু হতে পারবে না, জীবনে কোনো দিন শান্তি পাবে না, পাবে না, পাবে না। একবার পড়েন সুবহানাল্লাহ। তাই জন্য কবি কি বলছেন শোনেন, মোবাইল আসিল, কে দোলা লাগিল, পড়াশোনা অমন বাসে না। মোবাইল আসিল, কে দোলা লাগিল, পড়াশোনা অমন বাসে না। হায়রে, পড়াশোনা অমন লাগে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল, কে দোলা লাগিল, পড়াশোনা অমন লাগে না। হায়রে, পড়াশোনা অমন বসে না। রাত 12টার পরে নার্গিস যখন ফোন করে, রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না।
আরে রাত হ জাগিয়া, আরে রাত হ জাগিয়া, ফোনে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইলের জ্বালায়, প্রেম পীরিতের ঠেলায়, মোবাইলের জ্বালায়, প্রেম পীরিতের ঠেলায়, আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় সহিয়া কানে ইয়ারফোন লাগাইয়া, বিছানায় সহিয়া কানে ইয়ারফোন লাগাইয়া, সোনায় আমায় ভুলে থেকো না, বন্ধু আমায় ভুলে থেকো না। মোবাইল আসিল, কে দোলা লাগিল, পড়াশোনা অমন বসে না, হায়রে পড়াশোনা অমন লাগে না। ঠিক না বেঠিক কথা বলে? বেটা ডাকছে, আব্দুল্লাহ, ফজরের সময় হয়ে যায়, ও ঘুম ভাঙায় না, বাবাকে খবর নাই, ছেলে চোপরাত কথা বলেছে, খবর নাই। মা ডাকছে, সিরিনা, আয় বেটি নমাজ পড়েলে, চোখের ঘুম ভাঙে না, খবর নাই। আমার মেয়ে হ্যালো হ্যালো গেল করে করে চোপরাত পার করে দিয়েছে, খবর নাই। কথা বুঝতে পারছেন? মোবাইল সবারই জন্য সঠিক নয়। মোবাইল জান্নাতে নিয়ে যাবে, মোবাইল জাহান্নামে নিয়ে যাবে। ভাইজান আসুন, এই যে মসজিদের কাছে আসুন, চটচট করে আসুন, মা বোনদের দান চলেছে ইনশাআল্লাহ। আমি জানি পাবে। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। দেখেন আমি জানি যত জায়গায় গিয়েছি পেয়েছি, ইনশাআল্লাহ পাবো, এটা আশা রাখছি। 100 টাকা 25 কিলো। সুবহানাল্লাহ, রব্বুল আলামিন, সুবহানাল্লাহ, রব্বুল আলামিন, আমি জানি আল্লাহ এই তোমার প্যারা বান্দিরা অনেক ভালো, এই খালুজান অনেক ভালো, যত জায়গায় বলেছি আল্লাহ পেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন দেখেন আল্লাহ তোমার প্যারা বান্দিরা লাব্বাইক বলে সাড়া দিয়েছে। মাওলানা মনিরুল, তুই আমার বান্দিদের সামনে কথা রেখেছিলি, আজকে দেখো।